Hi friend, welcome to my channel Ebrahim Garden85 চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধু, তোমরা দেখতে পাচ্ছ এই যে আমন ধান, এই আমন ধান চাষে জিংক সালফেটের গুরুত্ব কী? আমন ধান চাষে জিংক সালফেট কতখানি দিতে হয়? আমন ধান চাষের উচ্চ ফলন পাওয়ার জন্য কি জিংক সালফেট ব্যাপক গুরুত্বপূর্ণ? সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে ডিসকাস করব বা আলোচনা করব। তাই ভিডিও জুড়ে রয়েছে আমি ইব্রাহিম, তাই ভিডিওটা পুরোপুরি প্রত্যেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করে দাও, কারণ ভিডিও বানানোর মোটিভেশন পাওয়ার জন্য সাবস্ক্রাইব এবং লাইক অবশ্যই জরুরি। তাই প্রত্যেকে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। চলো বন্ধু, এই আমন ধান চাষে জিংক সালফেটের গুরুত্ব কতখানি রয়েছে সেটা অবশ্যই আমাদের এই ভিডিওতে একা করে জেনে আসি। তার আগে একটা কথা অবশ্যই আমাদের জানতে হবে, আমন ধান চাষে যারা চাপান সার এখনও ব্যবহার করেননি, যাদের গাছের বয়স 20 দিন, 22 দিন, এমনকি 30 দিন পর্যন্ত হয়ে গেছে, ধান গাছের দেখছেন যে গতি রয়েছে, আপনি আমন ধান চাষে চাপান সার ব্যবহার করবেন না বলে ভাবছেন, তাদের আমি রিকমেন্ড করব খুব দ্রুত আপনি আমন ধান চাষের ক্ষেত্রে চাপান সার ব্যবহার করে ফেলুন। তার কারণ বন্ধু, আমন ধান চাষে যত দ্রুত আপনি চাপান সার ব্যবহার করবেন ততই আপনার ধান উচ্চ ফলন দিতে আপনাকে সাহায্য করবে। তা না হলে আপনার ধান গাছ প্রথম অবস্থায় যদি কিরকিটে লিকলিকে হয়ে থাকে, তাহলে কিন্তু পরবর্তীতে সেই ধান গাছ থেকে আপনি যথেষ্ট উচ্চ ফলনের আশা কিন্তু করতে পারবেন না। তাই ধান গাছের ক্ষেত্রে, ধান চাষের ক্ষেত্রে একটু ভিন্ন ধর্মী আপনি কিন্তু নিয়ম প্রয়োগ করবেন। বিশেষ করে অন্যান্য সবজিতে কি করেছেন সেটা দেখার বিষয় নয়, বিশেষ করে ধান চাষের ক্ষেত্রে একটু ভিন্ন ধর্মী নিয়ম প্রয়োগ করতে হবে। মিনিমাম কিন্তু 21 থেকে 20 থেকে 21 দিনের মাথায় ধান চাষে চাপান সার প্রয়োগ করলে ধান গাছগুলি এরকম পাতা ছেড়ে প্রচুর পরিমাণে গতি দেবে, থোর মোটা হবে, ধান গাছ স্বাস্থ্যবান হবে এবং ধানের উচ্চ ফলন দিতে আপনাকে ব্যাপক হারে কিন্তু হেল্প করবে, বিশেষ করে ধানের চাপান সার। তাই ধানের চাপান সারের পাশাপাশি আপনাকে কিন্তু জিংক সালফেটের কথাও মাথায় রাখতে হবে। আমরা ধান চাষের ক্ষেত্রে ধান গাছ যদি কালো না হয়ে থাকে তাহলে সেখানে আমরা কি প্রয়োগ করি? আমরা সেখানে কিন্তু বেশি বেশি পরিমাণে ইউরিয়া প্রয়োগ করে থাকি, বা সেখানে বেশি বেশি পরিমাণে 20-20 13 বা অন্য অন্য সার ব্যবহার করে থাকি। কিন্তু জানেন বন্ধু, আপনি এই 20-20 13 বা ইউরিয়া প্রয়োগ করার ফলে আপনার ধান গাছের পাতা তো কালো করছেন, কিন্তু দেখতে পাচ্ছেন তার সাথে সাথে আপনার ধান গাছ অত্যাধিক হারে কিন্তু হাইট হয়ে যাচ্ছে বা অত্যাধিক হারে কিন্তু উঁচু হয়ে যাচ্ছে। এই অত্যাধিক হারে হাইট বা উঁচু হওয়ার কারণে আপনার ধানের শীষ বা থোড় দেখছেন যে এটুকু এটুকু বার হচ্ছে, এই ছোট ছোট বার হচ্ছে, বেশি পরিমাণে বড় হচ্ছে না। ফলে কিন্তু আপনার ধান চাষের ক্ষেত্রে ব্যাপক পরিমাণে লসের সম্মুখীন হতে হচ্ছে। তার একটাই কারণ, শীষ বা থোড় যদি বড় না হয়ে থাকে তাহলে তো ধানে তোমার লস হবেই। তাই আপনাদের প্রত্যেকের কাছে রিকমেন্ড করব, ইউরিয়া আপনার ধান গাছের ক্ষেত্রে বেশি পরিমাণে ব্যবহার করবেন না। অনেক চাষি অনেক রকম কথা বলবে, অনেক ইউটিউবার অনেক রকম কথা বলবে, তবে ইউরিয়ার পরিমাণ কম পরিমাণে ব্যবহার করবেন। কাঠাপ্রতি মিনিমাম 3 কেজি, তার বেশি পরিমাণে ব্যবহার করবেন না। যদি মনে হয় যে দেবেন না তাহলে দিতে হবে না। ইউরিয়ার পরিবর্তে আপনি কিন্তু জমিতে জিংক সালফেট ব্যবহার করবেন। হ্যাঁ বন্ধু, জিংক সালফেট ব্যবহার করবেন।
বন্ধু, এই জিংক সালফেটের কাজ কি একটু জেনে আসি। জিংক সালফেটের ঘাটতির ফলে গাছে কী কী লক্ষণ দেখা যায় সেটা জেনে আসি। চলো বন্ধু, জিংক সালফেটের ঘাটতির ফলে ধান গাছের কী কী সমস্যার সৃষ্টি হয়ে থাকে সেটা জেনে আসি। জিংক সালফেটের ঘাটতির ফলে ধান গাছের পাতা দেখবেন যে টিপ টিপ হলুদ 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 দাগ হয়ে যায়। বিশেষ করে ধান গাছের পাতায় ফুট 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 দাগ হয়। আমি একটু দেখাই তোমাদের, লালচে লালচে দাগ। এখানে আমাদের জমিতে একটাও নেই, তবে তোমাদের একটা গাছের পাতা ছিঁড়ে একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছ গাছের পাতায় কেমন দাগ রয়েছে না, এইরকম কিন্তু টিপ টিপ হলুদ হলুদ দাগ হবে। এটা কিন্তু জিংক সালফেটের ঘাটতির ফলে হবে, গাছের পাতা কিন্তু হলুদ হবে। আপনি ভাবছেন নাইট্রোজেনের ঘাটতির ফলে, কিন্তু সেখানে নাইট্রোজেন দিয়ে দিচ্ছেন, কিন্তু নাইট্রোজেন দিয়ে ধান গাছের ক্ষতি করে ফেলছেন, যে গাছের গতি হয়ে যাচ্ছে, পাতা হয়ে যাচ্ছে, কিন্তু আপনি ধানের পাশকাঠির পরিমাণ কম দেখতে পাচ্ছেন, শীষের পরিমাণ কম দেখতে পাচ্ছেন। তাহলে সেখানে তার পরিবর্তে আপনি জিংক সালফেট ব্যবহার করবেন। তাহলে জিংক সালফেটের ঘাটতির ফলে ধান গাছের কী কী লক্ষণ দেখা যায়? এক নম্বর লক্ষণ বললাম, পাতায় টিপ টিপ দাগ দেখা যাবে, গাছ হলুদ হয়ে যাবে। দুই নম্বর লক্ষণ কিন্তু ধানের পাশকাঠির পরিমাণ কম হবে। হ্যাঁ বন্ধু, যতই আপনি জমিতে কিন্তু সিঙ্গেল সুপার ফসফেট বা অন্যান্য খাদ্য প্রয়োগ করেন, যদি জিংক সালফেটের সাথে না প্রয়োগ করেন তাহলে আপনার ধানের পাশকাঠির পরিমাণ কম হবে। কারণ বন্ধু, মাটিতে অনেক সময় নোনা বা এটা সেটা অম্লতা সৃষ্টি হয়ে থাকে। আমরা জমিতে বারে বারে 20-20-13 এবং ইউরিয়ার মতো রাসায়নিক সার ব্যবহার করার ফলে কিন্তু এই সমস্যার সৃষ্টি হতে পারে। তাই আপনাদের আমি রিকমেন্ড করবো 20-20-13 এবং ইউরিয়ার পরিবর্তে আপনার কিন্তু জিংক সালফেট ব্যবহার করবেন। জিংক সালফেট ব্যবহার করলে ধানের পাতা কালো হবে, পাতা কালো হওয়ার সঙ্গে সঙ্গে জিংক সালফেট যেহেতু একটা মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য, যেটা কি করবে, ধান গাছকে কিন্তু স্বাস্থ্যবান করতে সাহায্য করবে। তবে অতিরিক্ত হারে না, 10 কাঠা জমিতে 2 কেজি এবং পার বিঘাতে 4 কেজি পরিমাণে ব্যবহার করতে হবে। ইহা ব্যবহার করলে আপনি নিজেই পরিবর্তন দেখতে পাবেন। অন্য অন্য বছরের তুলনায় অন্য অন্য বছরে যেমন ইউরিয়া প্রয়োগ করেছেন, ধান গাছের অতিরিক্ত হারে পাতা করে ফেলেছেন, কিন্তু এই বছরে আপনি প্রয়োগ করবেন, দেখতে পাবেন ধান গাছের অতিরিক্ত হারে পাতার পাশে অতিরিক্ত হারে পাতা হবে না, কিন্তু ধান গাছ আপনার কালো থাকবে। যথেষ্ট পরিমাণে, যতটুকু পরিমাণে আপনার ধান গাছে ফলন দেওয়া দরকার ততটুকু পরিমাণে কিন্তু এই জিংক সালফেট ফলন দেবে। তাহলে এবার জেনে আসি জিংক সালফেটের কী কী কাজ রয়েছে, কী কী গুণ রয়েছে সেটা জেনে আসি। ধান গাছের ক্ষেত্রে 1 নম্বরে আমরা যদি সিঙ্গেল সুপার ফসফেটের সাথে এই জিংক সালফেট প্রয়োগ করতে পারি সিঙ্গেল সুপার ফসফেটের পাশাপাশি, তাহলে আমাদের ধান গাছের পাশকাঠির পরিমাণ কিন্তু অনেক বৃদ্ধি পাবে। আমরা এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যে ধান গাছের পাশকাঠি বৃদ্ধি করার জন্য কি কি সার ব্যবহার করা দরকার, সেই ভিডিও আপনি একটু দেখে নেবেন। অবশ্যই আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনি ডিসক্রিপশন দেখে অবশ্যই বা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবেন। বন্ধু, এই ধান গাছের ক্ষেত্রে যদি আমরা সিঙ্গেল সুপার ফসফেটের সাথে আমরা যদি জিংক সালফেট যদি মিশ্রিত করতে পারি, তাহলে কিন্তু ধান গাছের পাশকাঠির পরিমাণ বৃদ্ধি পায়। ধান গাছ কিন্তু সালফার এবং সেই সঙ্গে সঙ্গে রয়েছে ফসফরাসের ঘাটতির ফলে তার কিন্তু পাশকাঠির পরিমাণকে বৃদ্ধি করতে পারে না। তাই আপনাদের আমি রিকমেন্ড করবো সিঙ্গেল সুপার ফসফেটের সাথে জিংক সালফেট মিশ্রিত করবেন। আর অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, তার সাথে সাথে দানাদার সারও 10-26-26 ব্যবহার করতে হবে, ঠিক আছে? এই তিন রকম উপাদান যদি একসাথে মিশ্রিত করে ধানের জমিতে দেওয়া যায়, ধানের পাশকাঠির পরিমাণ অত্যাধিক হারে বৃদ্ধি পাবে এবং সেই সঙ্গে সঙ্গে আপনার ধান গাছের যতটুকু পরিমাণে হাইট হওয়া দরকার ততটুকু পরিমাণে হাইট হবে এবং আপনার ধান গাছ সঠিক পরিমাণে ফলন দেবে।
তাহলে জিংক সালফেট এক নম্বর কাজ করে থাকে, ধান গাছের কিন্তু যথেষ্ট পরিমাণে ধান গাছের পাশকাঠির পরিমাণকে বাড়াতে সাহায্য করে। 2 নম্বরে জিংক সালফেট যে কাজটা করে থাকে, ধানের পাতায় কোনো রকম সিপ সিপ দাগ আসতে দেয় না। ধান গাছগুলি যদি পাতা অত্যধিক খানিক হলুদ হলুদ ভাব দেখতে পান যে অত্যধিক হারে হলুদ হয়ে যাচ্ছে, সেই হলুদ হওয়াকে কিন্তু জিংক সালফেট কিন্তু কন্ট্রোল করে থাকে। বিশেষ করে জিংক সালফেটের ভিতরে এমন উপাদান রয়েছে, বিশেষ করে চিনি চিনি বা দানা দানা যে জিংক সালফেট রয়েছে, এমন উপাদান রয়েছে যা ধান গাছের পাতাকে কালো করে এবং টিপ টিপ দাগকে কন্ট্রোল করে গাছে কিন্তু কোনো রকম রোগ আসতে দেয় না, বিশেষ করে এই জিংক সালফেট। তাহলে বুঝতে পেরেছেন জিংক সালফেটের কাজটা কি, ঠিক আছে, কাজটা কেমন প্রকৃতির কাজ রয়েছে সেটা কিন্তু বুঝতে পারছেন। আরেকটি কাজ রয়েছে জিংক সালফেটের কাজ। জিংক সালফেটের কাজ হলো আরেকটি কাজ, গাছে যতটুকু পাতার হাইট করা দরকার, গাছকে যতটুকু স্বাস্থ্যবান করা দরকার ততটুকু পরিমাণে করবে, অতিরিক্ত হারে হবে না, অতিরিক্ত হারে কিন্তু করবে না। কারণ তার পাশাপাশি আমরা পটাশযুক্ত সার 10-26-26 ব্যবহার করছি, এর ফলে অতিরিক্ত হারে হাইট হবে না, ফলে আমাদের গাছগুলি যথেষ্ট পরিমাণে যতটুকু পরিমাণে হাইট হওয়ার দরকার ততটুকুই হাইট হয়ে গাছগুলিতে অতিরিক্ত কিন্তু ধানের শীষ বা ধানের কিন্তু ফলন দিতে সাহায্য করবে। এর পাশাপাশি জিংক সালফেট কিন্তু আরও কয়েকটা কাজের ক্ষেত্রে ব্যবহার করা হয়, আরও কয়েকটা কিন্তু ধানের ক্ষেত্রে ব্যবহার করা হয় কয়েকটা কাজের ক্ষেত্রে। যেমন যারা কিন্তু বিলের নিচু জমিগুলিতে চাষ করে থাকেন, বিশেষ করে আমি দেখেছি বন্ধু বসিরহাটের এই এলাকা ভিত্তিক যে সমস্ত ফসল চাষ হয়, বসিরহাট, বাদুড়িয়া আর রয়েছে হাসনাবাদ, এই সমস্ত এলাকা ভিত্তিক যে সমস্ত ফসল কিন্তু চাষ হয়ে থাকে, আমরা দেখেছি এই সমস্ত জমিগুলিতে অত্যাধিক হারে নোনার সমস্যা বা নুনের সমস্যা রয়েছে, বা অনেক জমিগুলিতে কিন্তু সমুদ্রের পার্শ্ববর্তী থাকার কারণে কিন্তু নুনের পরিমাণ বেড়ে যায়, মাটি লবণাক্ত হয়ে যায়, অম্লতা হয়ে যায়, মাটিতে কিন্তু রাসায়নিক সার অতিরিক্ত হারে ব্যবহার করলেও কিন্তু কোনো রকম কাজ হয় না, কোনো রকম কিন্তু কাজ পাওয়া যায় না। অতিরিক্ত রাসায়নিক সার ব্যবহার করলেও সেটা কিন্তু কাজ হয় না। অ্যাকচুয়ালি মাটির নোনা কাটাতে ব্যাপক হারে জিংক সালফেট সাহায্য করে, অর্থাৎ মাটির নোনা কাটিয়ে মাটির রাসায়নিক সারকে ব্যাপক হারে কিন্তু কাজে লাগাতে এই জিংক সালফেট সাহায্য করে। তাই আমাদের কিন্তু জিংক সালফেট ধানের জমির ক্ষেত্রে ব্যবহার করতে হবে। এছাড়াও জিংক সালফেটের আরও কয়েকটা কাজ রয়েছে, সেটা অবশ্যই কিন্তু আমি এক এক করে জানিয়ে দিচ্ছি। দেখা যাচ্ছে আপনি ধান চাষ করেছেন, আপনার ধান গাছগুলি ছোট ছোট ভেটে ভেটে হয়ে আছে, আপনি সেখানে রাসায়নিক সার অতিরিক্ত পরিমাণে ব্যবহার করেছেন, যেমন ব্যবহার করেছেন 10-26-26, যেমন ব্যবহার করেছেন সেখানে আপনি ব্যবহার করেছেন সিঙ্গেল সুপার ফসফেট, বা আপনি ব্যবহার করেছেন ইউরিয়া ফসফেট পটাশ, এরকম রাসায়নিক সার কিন্তু ব্যবহার করেছেন। এই ব্যবহার করার ফলে আপনি দেখতে পাচ্ছেন আপনার ধান গাছগুলি ছোট ছোট বেটে বেটে হয়ে আছে, 45 দিন 50 দিন বয়স হচ্ছে, যতটুকু পরিমাণে ধান গাছের হাইট হওয়া দরকার ততটুকু পরিমাণে হাইট হচ্ছে না, বরঞ্চ কিন্তু ধান গাছ ছোট ছোট বেটে বেটে হওয়ার কারণে আপনি কিন্তু ব্যাপক চিন্তিত বা টেনশানে আছেন যে এইটুকু ছোট ছোট গাছে আর কত পরিমাণে কতই বা কত পরিমাণে কিন্তু ধান দেবে। তখন কিন্তু আমাদের কিন্তু টেনশানে পড়তে হয় যে ছোট ছোট গাছে আর বেশি পরিমাণে ধান হবে না, আমার কিন্তু এবার লস হয়ে গেল।
তখন কিন্তু ধানের জমিগুলিতে আমাদের কিন্তু জিংক সালফেট প্রয়োগ করতে হবে। জিংক সালফেট আপনি তখন কিন্তু কি করবেন, তখন কিছু পরিমাণে যে কোনো দানাদার সার ক্রয় করবেন, সুফলা হোক, 10-26 হোক, 14-35 হোক, যে কোনো দানাদার সার তুমি ক্রয় করবে। সেই দানাদার সারের সাথে সাথে ভালো করে মিশ্রিত করবে, ভালো করে মিশ্রিত করে সারা জমি কিন্তু জিংক সালফেট ছড়াবে। 10 কাঠা জমির জন্য 2 প্যাকেট, যদি 2 প্যাকেট না ছড়াতে পারো, 2 কেজি যদি না ছড়াতে পারো, তাহলে 2.5 কেজি পরিমাণে কিন্তু তোমরা 10-26-26 ক্রয় করে নেবে। এই 2.5 কেজি পরিমাণে 10-26-26 ক্রয় করে নিয়ে তোমরা ভালো করে কিন্তু সারের সাথে মিশ্রিত করে পুরো জমি কিন্তু ছড়িয়ে দেবে। 2 কেজি পরিমাণে নেবে জিংক সালফেট এবং 2 থেকে 2.5 কেজি বা 3 কেজি পরিমাণে 14-35 হোক, 10-26 হোক এর মতো রাসায়নিক সার তোমরা কিন্তু নেবে। নিয়ে কিন্তু দুটো একসাথে মিশ্রিত করবে, দুটো একসাথে মিশ্রিত করে আর সারা জমিতে কিন্তু তোমরা ছড়িয়ে দেবে। কিছুদিন বাদে তোমরা দেখতে পাবে ধান গাছের পাতা কালো হবে, ধান গাছের গতি দেওয়া শুরু হয়ে যাবে। বন্ধু, তোমরা অনেকেই প্রশ্ন করতে পারো, দাদা তুমি বারে বারে পিছনে সামনে এখানে তাকাচ্ছ কেন? তার কারণ এখানে এই যে এই জায়গাটায়, যে জায়গাটায় আমি বসে আছি, যে কলা বাগান দেখতে পাচ্ছি, এখানে প্রচুর হারে সাপের উৎপাত, চন্দ্রবোড়া বা রাসেল ভাইপার এবং অন্যান্য সাপ কিন্তু এখানে বিদ্যমান আছে। তবু কিন্তু প্রাণের ঝুঁকি নিয়ে আমি কিন্তু ভিডিও শ্যুট করছি। যখন তখন কিন্তু কলার জমি থেকে বেরিয়ে আসতে পারে, কারণ অনেকেই কিন্তু এখানে সাপ দেখেছে। তাই কিন্তু চারিদিকে আমি কিন্তু মাথা নাড়িয়ে দেখছি। তাই তোমরা কিন্তু কেউই সিরিয়াস নেবেন না। তাই তোমাদের প্রত্যেকের বলবো, অবশ্যই অনেক কষ্ট করে কিন্তু আমি ভিডিও শ্যুট করি তোমাদের জন্য, রোদ জল বৃষ্টি উপেক্ষা করে ভিডিও শ্যুট করি, অনেক কষ্ট করে ভিডিও শ্যুট করি। তাই প্রত্যেকে আমার ভিডিওতে একটা লাইক দেবে, সাবস্ক্রাইব না করতে পারলে অন্তত একটা লাইক দেবে, কমেন্ট করতে না পারলেও একটা লাইক দেবে, কারণ তোমার একটা লাইক আমাকে পরবর্তী দিনে ভিডিও বানাতে অনেক মোটিভেশন করবে, অনেক মোটিভেট করবে। বন্ধু, এর আগে ভালো মোবাইল ছিল না, ভালো ক্যামেরা ছিল না, আর Realme C2 যে একটা মোবাইল ছিল 6000 টাকা দামের, সেটা দিয়ে আমি কিন্তু ভিডিও শ্যুট করতাম। তখন কিন্তু দেখবে ভিডিও তেমনভাবে ভালো হয়নি, কোয়ালিটি ভালো না। তখন কিন্তু প্রথম দিকেও আমার কিন্তু সেই পরিমাণে কিন্তু ভিউ আসেনি প্রথম দিকেও, তবে কিন্তু দু একটা ভিডিও কিন্তু আমার ভাইরালে গেছে এবং তার পরবর্তীতে কিন্তু আমার ভিউয়ের পরিমাণ ইনক্রিজ হয়েছে। কিন্তু আমার এক্সামের জন্য আবার রেগুলার বেসিসে আমি ভিডিও না দেওয়ার কারণে আবার কিন্তু চ্যানেলটা ব্যাপক হারে কিন্তু ডাউন হয়ে যাচ্ছে, ব্যাপক হারে কিন্তু ডাউন হয়ে যাচ্ছে। তাই তোমরাই পারো এ থেকে আমাকে মুক্তি দিতে, অর্থাৎ এ থেকে কিন্তু আমাকে সমস্যার সমাধান করে দিতে। তাই তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা পুরোপুরি পুরোপুরি দেখবে। কে কে পুরোপুরি দেখেছো আমাদের কমেন্টে কমেন্ট করো, তার নামগুলি আমি পরবর্তী ভিডিওতে মেনশান করব, আর প্রত্যেক একটা ভিডিওতে লাইক করো। আর যে কথা বলছিলাম, জিংক সালফেটের আরও কয়েকটা কাজ রয়েছে যেটা কিন্তু ধান গাছের ক্ষেত্রে ব্যাপক হারে কাজ করে থাকে। দেখা যাচ্ছে তুমি ধান চাষ করেছো, ধান চাষের ক্ষেত্রে ধান কিন্তু সবেমাত্র ফুলছে, কিন্তু দেখা যাচ্ছে দু একটা গাছে তুমি দেখতে পাচ্ছ ধান গাছে যে ফোলার মুখে দেখতে পাচ্ছ ছোট ছোট শীষ, একেবারে ছোট ছোট, বা থোড় একেবারে ছোট ছোট, একেবারে ছোট ছোট লিকলিকে বা কিরকিরে রয়েছে। তাহলে তোমাকে একটা কাজ করতে হবে, সেই টাইমে জলদি জলদি দু একটা গাছে কিন্তু ফুল সবেমাত্র এসছে, বাদ বাকি গাছ কাজগুলো কিন্তু এখনও আসেনি। তাহলে তোমাকে সেখানে একটা কাজ করতে হবে, বাজার থেকে অবশ্যই বিপুল দানা পাওয়া যায় বা কালো কালো যে দানা পাওয়া যায়, টোটাল বায়োস্টার রয়েছে, বায়োটেক্সের রয়েছে, এরকম কালো কালো দানা দেখবে যেটা সারের সাথে মিশ্রিত করে দিতে হয়। সেই টাইমে কিন্তু 2 কেজি পরিমাণে তোমরা বা ওই টোটাল বায়োস্টার বা বিপুল দানা, তার সাথে সাথে 2 কেজি পরিমাণে zinc সালফেট যদি ছড়াতে পারো, ধানের যে ছোটো ছোটো পাশকাঠি আসছিলো সেটা কিন্তু খুব দ্রুত ইনক্রিজ হবে। এটা কিন্তু আমরা দেখেছি, ঠিক আছে, এটা কিন্তু পরীক্ষা করে দেখেছি। আবার কেউ কেউ স্প্রে করে, আমি বলবো স্প্রে করবেন না, স্প্রে করলে কিন্তু ফুলের পরাগায়নের সমস্যা হবে, ঠিক আছে। তাই আপনাদের যত তাড়াতাড়ি বলবো, দ্রুত বলবো, তত তাড়াতাড়ি ছড়িয়ে দেবেন, ঠিক আছে। বিশেষ করে ধানের থোড় আসার আগে ছড়াবেন, তাহলে কিন্তু আপনার ভালো কাজ করবে, ঠিক আছে। আমরা ধানের থোড় আসার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু থোড় একটা দুটো এসছে বা থোড় ভালো পরিমাণে এসছে, তখন কিন্তু আমরা ছড়িয়ে দিই বা ব্যবহার করে থাকি। তাই দর্শক বন্ধু, আমি এই ভিডিওতে আলোচনা করলাম ধান চাষের ক্ষেত্রে zinc সালফেটের গুরুত্ব কতখানি রয়েছে, zinc সালফেটের কী কী কাজ রয়েছে, সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করলাম। তাই ভিডিও ভালো লাগলে প্লিজ প্রত্যেকে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার সাবস্ক্রাইব করে পাশে থেকো। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।